নমস্কার, আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি চিচিঙ্গের দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। চিচিঙ্গে তো আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, আমি যেভাবে এই রেসিপিটি করে দেখাবো একবার করে খেয়ে দেখুন, ভাত রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি দুটো চিচিঙ্গে খোসা ছাড়িয়ে ভেতরের দানা ফেলে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন মূল রান্নায় ফিরে যাওয়া যাক। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু এই রেসিপিটি করতে পারেন। কড়াইতে দিয়ে দিলাম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিলাম কালো জিরে। এবারে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আপনারা যারা পেঁয়াজ রসুন খান না তারা কিন্তু এই পেঁয়াজটাকে স্কিপও করতে পারেন। তো পেঁয়াজ বন্ধুরা খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু কালার চেঞ্জ হয়ে গেলেই আমি কেটে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে দেব। তো আপনারা কারা কারা এইভাবে চিচিঙ্গের এই রেসিপিটি করেন অবশ্যই জানাবেন। তো পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, কেটে রাখা চিচিঙ্গে দিয়ে দিলাম। আর চিচিঙ্গেকে আপনারা কে কী নামে জানেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিচিঙ্গে খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা তো অনেকে অনেক রকমভাবেই এই চিচিঙ্গের ভাজাটা করে থাকেন, তো আমি কিভাবে এই চিচিঙ্গের ভাজাটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা লো করে, যতক্ষণ না চিচিঙ্গেটা ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ। ঢাকনাটা তুলে নিয়েছি, নিয়ে আবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাত রুটির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, চিচিঙ্গে কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এবারে এখানে আমি এক চামচের মতো পোস্ত নিয়েছি, পোস্ত দানা। এই পোস্ত দানা ছড়িয়ে একবার চিচিঙ্গে ভাজা করে খেয়ে দেখুন বন্ধুরা, ভীষণই ভালো লাগে। হয়তো আপনারা করে থাকবেন, তবে আমি যেটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পোস্ত দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আর এই চিচিঙ্গের ভাজাটা খুব চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। চিচিঙ্গে ভাজা প্রায় হয়ে এসেছে। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাতে পারেন।
তো দেখুন একদম রেডি হয়ে গেছে পোস্তদানা দিয়ে চিচিঙ্গে বা উশি ভাজা। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাত রুটির সঙ্গে পরিবেশনের জন্য তৈরি পোস্ত দিয়ে চিচিঙ্গে ভাজা। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আর আমাকে এতটা সময় দেওয়ার জন্য। আপনারা সকলে এই গরমে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। আজকে তবে বিদায় নিচ্ছি।